হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো সতেরোশো স্কোয়ার ফিটের বিশাল বড় একটি ফ্ল্যাট এবং ফ্ল্যাটটি খুবই সুন্দর, সম্পূর্ণ ইন্টেরিয়র ডেকোরেশন করা। মাত্র দেড় মাস হয়েছে ফ্ল্যাটটি কেনা হয়েছে, কিন্তু এখনই বিক্রি করে দেবে, কারণ ফ্ল্যাট কেনার পরপরই মালিকের ভিসা হয়ে গিয়েছে, ওনারা ফুল ফ্যামিলি চলে যাবে। সো নতুন, একদম নতুন ফ্ল্যাটটি ওনারা খুবই কম দামে বিক্রি করে দেবে। এবং ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে ধানমন্ডির প্রাণকেন্দ্র, আপনার আবাহনী মাঠের উল্টা দিকে তেরো বাই এতে অবস্থিত। ফার্স্টে দেখতে পাচ্ছেন যে ড্রয়িং রুমটা বিশাল বড় একটি ড্রয়িং রুম রয়েছে এবং লাইটিং এর কারণে আমাদের ক্যামেরা ডিসপ্লেতে ব্লিঙ্কিং মনে হচ্ছে, আসলে বাস্তবে আরো বেশি সুন্দর। আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। সেটা বিশাল বড় একটি ড্রয়িং রুম আমরা দেখাচ্ছি এবং দুইটা বেডরুম, তিনটা বাথরুম রয়েছে, একটা স্টোর রুম রয়েছে। স্টোর রুমটাকে মূলত আপনারা চাইলে বেডরুম হিসাবে ইউজ করতে পারেন। এবং কিচেন রুমটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ঢোকার পর বেশ সুন্দর, বড় এবং পরিপাটি চকচকে একটি কিচেন রুম। এই কিচেন রুমটিতে সাধারণত মা বোনেদের স্বপ্নের একটি কিচেন রুমের মতন দেখা যাচ্ছে। এখানে সবকিছুই প্রয়োজনের জন্য রয়েছে। সো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফ্ল্যাটটি কিভাবে দেখবেন, ভিজিট করবেন আপনারা জেনে নিতে পারবেন। সো এদিকে একটি টয়লেট রয়েছে, আপনাদের বলেছি তিনটা বেডরুমে তিন দুইটা টয়লেট রয়েছে দুইটা বেডরুমে। এটা একটা মাস্টার স্টোর রুম করেছে ওনারা, আর এটা হচ্ছে গিয়ে আরেকটি টয়লেট। সো স্টোর রুমটা আমি পুরাটা দেখালাম না, কারণ স্টোর রুমে অনেক মাল সামানা রয়েছে। এখানে একটা রুম, এটা আপনারা চাইলে বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এবং মাঝখানে সম্পূর্ণ ইন্টেরিয়র ডেকোরেশন করা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ডাইনিং রুম রয়েছে, ডাইনিং রুমটাও মোটামুটি বেশ বড় সড়ো। সো একটা স্ট্যান্ডার্ড ফ্ল্যাটে থাকার জন্য যা যা দরকার, যেরকম প্লেস দরকার, এখানে মূলত সবকিছুই রয়েছে। এটা হচ্ছে গিয়ে আরেকটা বেডরুম। সো এই বেডরুমটাও হচ্ছে কি মাস্টার বেডরুম, বারান্দা, টয়লেট সহ সবকিছুই রয়েছে। মোটামুটি বেশ বড় সড়োই একটি রুম। সো আপনারা যারা রিল্যাক্সে খুব সুন্দর, ফ্লেক্সিবল এবং ঠিক রাস্তার পাশে একদম খোলামেলা একটি ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য বেশ ইউনিক একটি ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। বারান্দা থেকে আপনার রাস্তা দেখা যায়, একবারে মেইন রোড দেখা যাচ্ছে। সো এদিকে কি পরিমাণ খোলামেলা রয়েছে এবং আলো বাতাস সম্পূর্ণরূপে আপনারা পাবেন এই ফ্ল্যাটটিতে। সো ফ্ল্যাটটি যারা ভিজিট করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সময় চাইলে ভিজিট করে নিতে পারেন। এবং ফ্ল্যাটটিতে আপনারা মন মতন সব কিছু পেয়ে যাবেন। ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে গিয়ে আপনার তিন কোটি পঞ্চাশ লাখ টাকা। ধানমন্ডি তেরো বাই এতে এই ধরনের ফ্ল্যাটগুলো এরকম প্রাইসে চলে এবং ফুল ইন্টেরিয়ার করা রয়েছে। সো আপনারা যারা যারা ফ্ল্যাটটি নিতে যাচ্ছেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এখানে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটাও আমরা দেখাবো। এই বেডরুমটার সাথেও একটা টয়লেট রয়েছে। সো দুইটা বেডরুম এই অলরেডি রয়েছে, কিন্তু আসলে তিনটা বেডরুম, একটাকে স্টোর রুম হিসাবে ইউজ করা হয়েছে। সো তিনটা বেডরুম, তিনটা বাথরুম, বিশাল বড় ড্রয়িং এবং ডাইনিং স্পেস আপনারা আপনাদের মতন করে গুছিয়ে নিতে পারেন।